রাবার লাগিয়ে নিব। তো রাবার লাগানোর জন্য এখানে আমাদের যতটুকু কাপড় আছে রাবারের জন্য এক্সট্রা করে প্রথমে আমি সোজা সাইডে মার্ক করে দিব। এখানে আমি 2 ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম, 2 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। 2 ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পরে এখানে আমাদের প্রথমে হাফ ইঞ্চি কাপড় ধরে আমি উল্টা সাইডে সেলাই করে দিব। তো এখানে আমি 1.5 ইঞ্চি প্রস্থের রাবারটা নিয়ে নিয়েছি। তো রাবারটা কতটুকু পরিমাণ নেবেন মোটা রাবার, তো যার জন্য তৈরি করছেন তার কোমর যতটুকু হবে তার থেকে এখানে আপনারা 5 ইঞ্চি কম নেবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ 5 ইঞ্চি কম নিলে রাবারটা আপনাদের পারফেক্ট হয়ে যাবে, মানে 4 থেকে 5 ইঞ্চি কম নিলেই পারফেক্ট ইনশাল্লাহ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমি হাফ ইঞ্চি কাপড় ধরে সেলাই করে নিয়েছি। তো যেটা বলছিলাম, এখানে আমি রাবারটা নিয়ে নিয়েছি 42 কোমরের জন্য। তো 42 থেকে এখানে আমি 5 ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি এবং যতটুকু হয়েছে ততটুকু রাবার নিয়ে এখানে আমি দুটা রাবারের মুখ এভাবে করে বেশ কয়েকটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি, যাতে করে রাবারটা ছিঁড়ে না যায় বা খুলে না যায়। তো এখন আমি যেটা করব, এখানে আমি রাবারটা লাগিয়ে নিব। এখানে প্রথমে আমি এভাবে করে সেট করে নিচ্ছি রাবারগুলোকে। তো এভাবে করে সেট করার পর এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দেওয়ার পরে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো প্রথমে আমি এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পর এখন যেটা করব, এখানে আমাদের ওয়ান সাইডেড প্রেসার ফুট বা চেন লাগানোর জন্য যে আপনারা হেমটা ইউজ করেন সেই হেমটা এখানে আমি লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমি আমাদের যে ডাবল প্রেসার ফুট বা ডাবল হেমটা আছে সেই হেমটা আমি খুলে নিয়ে এখানে আমি ওয়ান সাইডেড হেমটা লাগিয়ে দিব এবং এখন আমি সেলাই করে নিব। তো আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, রাবার লাগাতে আপনাদের অনেক বেশি প্রবলেম হয়, তো আমি বলবো যে আপনারা এই নিয়ম ফলো করে রাবারটা লাগিয়ে নিন। খুব সহজভাবে এখানে আপনারা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো এখন যেটা করছি, এখানে আমি সাইড দিয়ে সেলাই করে দিব। তো এভাবে করে যখন আপনারা এই ওয়ান সাইডের প্রেসার ফুটটা ইউজ করবেন তখন কিন্তু আপনাদের রাবারের উপর সেলাই হবে না, সেলাইটা হবে একদম ধার ঘেঁষে। তো এখানে সুন্দরভাবে এভাবে করে বসিয়ে নিতে হবে এবং বসিয়ে নিয়ে এখানে আপনাদের সাইড বরাবর সেলাই করে দিতে হবে। তো সুন্দর করে এখানে আমি রাবারটাকে টেনে ধরলাম এবং টেনে ধরে এখানে আমাদের রাবারটাকে সুন্দর করে সেট করে নিতে হবে এবং সেট করে নিয়ে সাইড দিয়ে রাবারটাকে এখানে আপনাদের ভিতরের দিকে সেট করে দিতে হবে। তো এখানে কিন্তু আমি মার্কিং করে দিয়েছিলাম, এই মার্কিং বরাবর এখানে আমি ফোল্ড করে নিয়ে সেলাই করে দিচ্ছি। কুচির মতো হয়ে যেতে থাকবে, কারণ রাবার লাগানো আছে এবং রাবারটা আমাদের কোমরের থেকে কম পরিমাণ আছে, যার কারণে এখানে আমাদের এরকম হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের মোটা রাবার কিন্তু অলরেডি আমাদের লাগানো কমপ্লিট। এখন যেটা করব, এখন আমাদের এখানে মিডিল বরাবর আরেকটা সেলাই করে দিতে হবে। দেখেন কত সুন্দরভাবে এখানে আমাদের রাবারটা লেগে গেছে। তো এখন আমি এই ডাবল প্রেসার ফুটটা ইউজ করছি এবং ইউজ করে এখানে আমি মিডিল বরাবর ধরে নিয়ে এখানে সেলাই করে দিব। তো হাতের সাহায্যে এখানে আপনারা টেনে ধরবেন এবং টেনে ধরে এখানে মিডিল বরাবর সেলাই করে দিবেন।
তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।